আমেরিকা ছিল, তাকে Bangladesh থেকে বসে বসে কয়েকজন তাকে হত্যা ষড়যন্ত্র করেছিল, এটা অভিযোগ ছিল আমেরিকাতে। এবং সেখানে মাহমুদুর রহমান অন্যতম আসামি ছিল। তো তার মাহমুদুর রহমান সাহেব তো অত্যাচার, নির্যাতন, গ্রেপ্তার বিভিন্ন কারণে গিয়া দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তার অ্যাবসেন্সে এই মামলার সাক্ষী হয়েছে। আমরা সবসময় বলতাম যে নিম্ন আদালত সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়। দেখেন, আমি একটা ফটো দেখাচ্ছি এখানের মধ্যে যে আসাদুজ্জামান নূর তাকে সাজা দিয়েছিল মাহমুদুর রহমানকে, সে মামলার সাক্ষী বা ভিকটিম, তথাকথিত ভিকটিম সজীব জয়, তাকে এগিয়ে নিচ্ছে কে? শেষে বিচার, যে কোর্টে বিচার হবে সেই কোর্টের বিচারক আসাদুজ্জামান নূর তাকে আগায় নিচ্ছে, সাক্ষীকে আগায় নিচ্ছে। বিচারক তার এজলাসে থাকবে, তাকে সাক্ষীকে আগায় নিচ্ছে সজীব জয়কে। আর পিছনে আছে কে? তৎকালীন সিএমএম রেজাউল করিম চৌধুরী। আর এই সাক্ষীকে বিচারক আগায় নিলে সে ন্যায় বিচার হবে? এবং এই যদি এই ছিল বিচার ব্যবস্থা শেখ হাসিনার আমলে। আমরা যে আসাদুজ্জামান নূর শুধু মাহমুদুর রহমান নয়, 7 তারিখে 7 জানুয়ারি তথাকথিত নির্বাচনের আগে অনেককে সে সাজা দিয়েছে, অনেক নেতাকর্মীকে সাজা দিয়েছে ফরমাইশি রায়ের মাধ্যমে। তার বিচার করার অধিকার নাই, বিচারিক করার তার নৈতিকতা নাই। সেই যে সাক্ষীকে আগে এগিয়ে নেওয়া সাক্ষী দিতে, এতে প্রমাণ করে তার বিচারিক মানসিকতা ছিল না, তার বিচারিক ক্ষমতা রহিত করা হোক আমি মনে করি। আমি দাবি করছি এই আসাদুজ্জামান নূর যেখানে থাকুক না কেন তার বিচারক ক্ষমতা রহিত করা হোক, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসিডিং শুরু করা হোক। পাশাপাশি যে সিএমএম রেজাউল করিম চৌধুরী, তিনিও সাক্ষীকে আগায় নিচ্ছেন। সিএমএম যেখানে থাকবে না কেন তার বিরুদ্ধে আছে আপনার রেজাউল করিম চৌধুরী, তার বিরুদ্ধে ডিপার্টমেন্ট প্রসিডিং সরকার শুরু করুক, বিচারের ক্ষমতা রহিত করুক। তারা অবিচারক সুলভ কর্মকাণ্ড করেছে। It's a clear evidence of misconduct as a বিচারক, অ্যাজ এ ম্যাজিস্ট্রেট বা অ্যাজ এ ম্যাজিস্ট্রেট হিসাবে বা অ্যাজ এ কোর্ট হিসাবে সেটা করতে পারেন না। এবং